Hello dear friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। আজ বানাবো ঝরঝরে মজাদার চিড়ার পোলাও। তো এই চিড়ার পোলাওটা কিভাবে আমি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি প্রথমে এখানে দু কাপ পরিমাণ চিড়া নিয়েছি। চিড়াটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছি। এখানে চিড়াটা ধোয়ার সময় লক্ষ্য রাখতে হবে চিড়াটা যাতে বেশি ভিজে না যায়। তো আমি এখানে চিড়াটাতে প্রথম একটু হলুদ এবং একটু চিনি মিশিয়ে নিব। হলুদ আর চিনিটা যদি আমি আগে থেকে মিশিয়ে রাখি তাহলে চিড়ার পোলাওটা অনেক ঝরঝরে হয়। ভালো করে আমি মিশিয়ে রেখে দিব। তো এবার আমি একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে কিছুটা তেল দিয়ে কিছুটা বাদাম এবং কিশমিশ ভেজে নিব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে দারচিনি এবং এলাচটা দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব, গাজর কুচি, আলু কুচি দিব, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সবজিটা কষিয়ে নিব। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার একটু ঢেকে দিব, সবজিটা একটু সিদ্ধ করে নিব। তো এবার আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। সবজিটা থেকে যে জলটা বেরিয়েছিল সে জলটা আমি শুকিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আবারও একটু নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। সবজির জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো এবার আমি ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে সবজির সঙ্গে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ এবং বাদামটা দিয়ে ভালোভাবে আরও একটু রান্না করে নিব। তো দেখো, এই যে আমার চিড়া পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে এবং সুন্দর একটা কালার এসেছে।
তো এবার আমি চিড়ার পোলাওটা রান্না হয়ে গিয়েছে পুরোপুরি, আমি এবার নামিয়ে নিব। তো এই যে আমার আজকের চিড়ার পোলাওয়ার ফাইনাল লুক। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক উৎসাহ দেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।